আপনার লাইভ দিলে আমারটা তো দিতে হইব।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের কর্মসূচি আমাদের কর্মসূচি আজকের
বক্তব্য নেবেন?
না না, ওখানে সম্ভব
আলাদা নেই,
এখানে বক্তব্য নেওয়া সম্ভব না, সেটা নেওয়া যায়।
আলাদা পরে নেই আমরা,
বিপরীত ভিতরে কিভাবে দাঁড়াবো বলেন?
শেষ নাই, এটাই পিছল বালা খেলা।
কি মোড় যেন বলে ভুলে গেছি। চৌরঙ্গি, চৌরঙ্গি।
বিভিন্ন ভাবে হয়রানি করে দুই ঘন্টা ভোট কেন্দ্রের বাইরে রাখা হয়েছে।
আরে প্রশাসনের জাকসু, আরে চুপির জাকসু, মবের জাকসু।
আমরা নির্বাচন দেখতে পেয়েছি, আমরা দেখেছি মেয়েদের কারণে
হ্যাঁ, না না না, ট্রান্সপোর্টে আছে এখন।
নির্বাচন একদম শেষ মুহূর্তে এসে বয়কট করি না, আমরা পাঁচটা পর্যন্ত নির্বাচন ছিল, আমরা সাড়ে তিনটা পর্যন্ত দেখছি, সাড়ে তিনটায় আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচন বয়কট করছি। সারাদিনের যে অনিয়মগুলো ছিল সেটা দেখে তারপর আমরা সাড়ে তিনটায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে সাড়ে তিনটায় আমরা চাচ্ছি এই নির্বাচন বাতিল করে পুনরায় জাকসু নির্বাচন হোক, অবাধ নির্বাচন হোক, যেখানটা আমরা এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন আর চাই না।
বিশ্ববিদ্যালয় তাদের যে কোম্পানি তাদেরকে মেশিন দিল, সেই কোম্পানির পেট থেকে এই ব্যালটটা পাঠানো হয়েছে। আমরা মনে করি এই জামাতের জামাতের এই প্রতিষ্ঠান, জামাতের এই শিক্ষিত প্রতিষ্ঠানটি শিবিরের কাছে একটা টোয়েন্টি পার্সেন্ট ব্যালট নিজেদের
আমাদের দাবিটাই হচ্ছে যে আমরা যেটা আকাঙ্ক্ষা করতে যে চাকরি নিয়ে আমাদের অনেক চিন্তা চেতনা, অনেক আকাঙ্ক্ষা ছিল, সেই চাকরি বলেন বা অন্যান্য রাজনৈতিক সংগঠন বলেন, পুরোপুরি প্রশ্ন করেছে। আমরা যে অতি সত্বর আগামীতে
হ্যাঁ, বাম সাইকেল।
একটা নতুন জাতীয় কমিশন দিবে।
যে অভিযোগগুলো এর আগেও
মিছিলে অংশ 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 নিয়েছেন এবং তারা বিক্ষোভ বিক্ষোভ জানাচ্ছেন।
কাম নাই
শেষ কি অবস্থা আমার দেখছেন আপনি গায়ে না?
কইছিলেন, আমি তো ছিলাম।
ভিতরে ছিলেন।
কিন্তু ইয়েই নাই, ল্যান্ডস্কেপ নাই।
আপনি কতক্ষণ দিল? ওরে আল্লাহ, মাত্র একটাকে
আমি তো এখনই ঢুকছি,
দশ মিনিট যাইতেছে।
ও বাট ইয়ে বাইতে যায়, নেট নাই তো।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জাকসু নির্বাচন কেন্দ্র করে কিন্তু
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে ছাত্রদল মনোনীত প্যানেল ছিল, তারা কিন্তু দর্শক এরই মধ্যে তারা ভোট বর্জন করেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ছাত্রদল মনোনীত প্রার্থীরা তারা কিন্তু এখানে ব্রিফিং দিচ্ছেন সাংবাদিকদের এবং বিক্ষোভ মিছিল করছেন পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে।
বিক্ষোভ মিছিলে যুক্ত হয়েছিল। আমার উপরে আমার উপরে ক্যামেরা লাগছে, এক লোক গাড়ির উপরে ক্যামেরা রাখছে। হ্যাঁ, পরে আগে স্যার বাইরে গেছি।
ও মিডিয়া ফোকাস হয়ে গেছে।
ভাই অনেক কেউ নাই, সব সাংবাদিকের জায়গা। মিছিল শুনতে কেডা কণ্ঠ প্রথমে? কে? আমি না, আমি আগে ইয়েরটা দেখছি প্রথমে। সৌরভ আছে না, সৌরভ না নাম কি, কালের কণ্ঠ। ও দৌড় দেখে আমি পিছিয়ে তাকায় শব্দ শুনছি, ওই নাই দিছে দৌড়।
দর্শক, এরই মধ্যে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন, সেই নির্বাচনকে বয়কট করেছে ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে ছাত্রদলের, ছাত্রদলের ছাত্রদল সহ আরো বাকি তিনটি প্যানেল কিন্তু তারা এরই মধ্যে বিক্ষোভ মিছিল করছেন।
জাকসু নির্বাচন বয়কট করে কিন্তু চারটি প্যানেল ইতিমধ্যেই ডাক দিয়েছে বিক্ষোভ মিছিল। আমরা দেখছি ছাত্রদল কিন্তু ইতিমধ্যেই বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনার হতে চৌরঙ্গি পর্যন্ত কিন্তু ঘুরে বেড়াচ্ছে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে বিক্ষোভ মিছিল চলছে।
আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা রয়েছে
এখন কিন্তু ছাত্রদলের বিক্ষোভ মিছিল চলছে।
এটা কিন্তু লাগাবি, প্রবল সম্ভাবনা রয়েছে ছাত্রদের লাগার। আপনার বান্ধবী আছে, আমার বান্ধবী আছে ভাই পিছনে। আমি তো এলাকা ভাই মাল আর মুখের মধ্যে ঘুষে টুষে ফেলাইতাম। কুত্তার ভাই কোথায় আমি গামলাম গোসল মোসল করে কি গমাটা খাইলাম।
কি নির্বাচন কি ভাই হবে? দিবে ফলাফল?
নির্বাচন বয়কট করছে ছাত্রদল। দর্শক, ছাত্রদল কিন্তু
দোন দেন আপনি, তেরো মিনিট ধরে দুজন, আর আমারটা দেন না। দর্শক, এই মুহূর্তে কিন্তু ছাত্র দল বয়কট করলেন জাকসু নির্বাচন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক এই মুহূর্তে কিন্তু ছাত্রদল বয়কট করলো জাকসু নির্বাচন এবং বিক্ষোভ মিছিল করতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এমনি কড়া করে বেঁধে বুঝেন নাই? দেখছেন পাঁচজন হয়ে গেছে,
আমরা বলতে চাই, আপনারা জানেন
আমার কমে গেছে, আমার করে দেবো।
দর্শক, এই মুহূর্তে কথা বলছে বাবর আজম,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কি বলে
আমরা মনে করি
সংগ্রামী আহ্বায়ক, তিনি কথা বলছেন।
তিনি কথা বলছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাই নয় জন, নয় জন
যার কারণে তারা একটি প্রহসনের নির্বাচন মঞ্চস্থ করেছে। আমরা অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসন
ভাই, তেরো জন, এই তো এই তো এই তো পাঠাইছি। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি আমাদের ফরহাদ ইনসাইড ইউটিউব থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তাল কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
দর্শক, উত্তপ্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এই মুহূর্তে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে কিন্তু এক উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে।
ওই কথা বলে ভাই দেখে আসেন।
নিরপেক্ষ এবং স্বচ্ছ একটি ফলাফল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের উপহার দিবে বলে আমরা মনে করি।
শিবির এই মাত্র আমরা কড়া শিবিরের লোক দেখতে পেলাম। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছে যে দুই দিন কিন্তু কোনো ছাত্ররা হলের ভিতরে ক্যাম্পাসে ঢুকতে পারবে না, কিন্তু আমরা দেখছি অছাত্র দলরা কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছে এবং ওরা তোরা কিন্তু মিছিল দিচ্ছে।
এরই মধ্যে কিন্তু ছাত্রদল কিন্তু তারা কিন্তু বয়কট করেছে জাকসু নির্বাচন।
আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখার চেষ্টা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে
আমরা এই মধ্যে সরাসরি দেখাবো। দর্শক, তারা কিন্তু এই মুহূর্তে শেষ করে দিবে। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এখন একটা আপুকে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো।
আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করব একজন একজন ছাত্র দলের
আমাদের ক্যামেরা কই? তাপন ভাই পঁয়তাল্লিশ এক বড় ভাই বুট দিতে গেছে।
কোন দিকে
খেলা উল্টাতে গদিক যায়, মনে গেছে, মনে গেছে, মনে টাইম বাংলাদেশ টাইম।
কেমন হয়েছে যে নির্বাচনে আমরা ইতিমধ্যে পাল্টাপাল্টি অভিযোগ, ইতিমধ্যে পাঁচটি প্যানেল ভোট বর্জন করেছে, আসলে কেন, কি অভিযোগ আসলে?
গাড়ি কই, গাড়ি কই?
তো জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে বলতে পারি যে নির্বাচন আমার শান্তিপূর্ণভাবে হয়েছে।
ব্যস্ত, আপনি ক্যাম্পাসে ব্যস্ত, পরে বলবেন।
তো বিভিন্ন প্যানেলগুলো কেন নির্বাচন বয়কট করছে সেটা আমি বলতে পারছি না, হয়তো কোনো কারণ থাকতে পারে, এটা সঠিকভাবে আমাদের জানা নেই। তবে আমার মনে হয় যে নির্বাচন সঠিকই হয়েছে এবং আমরা একটি সঠিক এবং সঠিক আর কি ফলাফলের জন্য অপেক্ষা করছি সাধারণ
আচ্ছা, আমরা একটা জিনিস শুনেছি যে
দর্শক দেখতে পাচ্ছেন কোথায় দর্শক ছাত্র দলের বিক্ষোভ মিছিল চলছে।
দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে আরেকটু জানানোর চেষ্টা করি। আমরা দেখেছি যে অছাত্র দলদের মাঝে যে নারী
অপেক্ষা করছে শিক্ষার্থীরা, তার ঠিক আগ
এখানে কিন্তু
শিক্ষার্থীরা আছে তারা কিন্তু
মুহূর্তে কিন্তু
ছাত্র দলের যে সকল
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে
ছাত্র দল
নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এরই মধ্যে চলে এসেছেন।
পৌঁছে গেছে। শিখতে হবে না। দর্শক, আমরা দেখছি যে সকল আপুরা এখানে কথা বলছে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
বয়কটের স্লোগান ছাত্রদল সমর্থিত প্যানেলটি দিয়েছে, তারা কিন্তু
আহ বাংলাদেশ টাইমস এর লোক কথা বলছে না,
মতামত কি আসলে?
ইতিমধ্যে।
আসলে আমরা আসলে খুবই সাধারণ শিক্ষার্থী, সেটা আমরা কোনো দল করি না।
তারা তারা বর্জন করেছে, কিন্তু আপনাদের মতামতটা কি আসলে?
আমাদের কথা হচ্ছে কি যে ফলাফল যেটাই হোক না কেন সেটা অবশ্যই মেনে নেওয়া দরকার, সেটা যে কোনো দল হোক না কেন।
আপু, আপনাকে যদি বলি যে অনেকেরই অভিযোগ ভোট সঠিক হয়নি, ভোটে কারচুপি হয়েছে, যে কারণে পাঁচটি প্যানেল ইতিমধ্যে ভোট বর্জন করেছে। আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে কেমন ভোট হয়েছে, কি প্রত্যাশা করেন আসলে? আপনার কোনো অভিযোগ আছে কিনা?
আসলে আমি যখন সকালে ভোট দিয়েছি তখন খুব সুষ্ঠুভাবে আমি দেখেছি, কোনো বিশৃঙ্খলা দেখিনি। সেটা দুপুরের পর হোক শুরু হোক সেটা আমার আসলে চোখে পড়েনি। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে মনে করি যে একটি সুফল একটা ফলাফল বয়ে এনেছে, যেহেতু তেত্রিশ বছর পর একটা নির্বাচন এর সাক্ষী হয়েছে আমরা, সেহেতু ফলাফল যেটাই হোক না কেন সেটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি প্রকাশিত হবে সেটাই ভালো।
কোনো অভিযোগ আছে কিনা আসলে?
আহ আরেকটু যদি মানে নিরাপত্তার দিক দিয়ে যদি আরেকটু কঠোর হতো প্রশাসন, এবং অনেক ক্ষেত্রে দেখেছি যে প্রার্থীরা হলের ভিতর ঢুকে পড়েছে, সেই সব যদি একটু রোধ করা যেত সেটাই ভালো হতো।
আচ্ছা, ভোট বর্জনের মতো কোনো ঘটনা কি ঘটেছে, চোখে পড়েছে এরকম?
না, আমার কোনো চোখে পড়ে
ওকে, ধন্যবাদ।
আচ্ছা, এই এই শব্দটা একটু আপনি বলেন আসলে, যে ভোট বর্জনের মতো কোনো ঘটনা।
না, ভোট বর্জনের মতো ঘটনা।
দর্শক, এই মুহূর্তে আমরা আরেকজন নারী শিক্ষার্থী
আমরা আরেকজন আপুর সাথে। দর্শক, এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল কিন্তু বিক্ষোভ মিছিল করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু এরই মধ্যে জাকসু নির্বাচনকে ঘিরেছে একটি না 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 আমরা দেখানোর চেষ্টা করি না, এর আপডেট পাবে কি করে?
ওকে আশা দিচ্ছি, ওকে আশা দিচ্ছি। ভাই, পেট ব্যথা করেছে, একটু একটু বই তো পেট ব্যথা করেছে।
আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, এইখানে কিন্তু এখানে কিন্তু একজন আমাদের সিনিয়র সংবাদকর্মী দেলোয়ার হোসেন আকাশ, সরি সরি ভুল হয়ে গেছে, আকাশ ভাই জানি তো
আখলাকুর রহমান আকাশ।
তুই কি আমারে
ভাই, এই মুহূর্তে ভাই ক্যাম্পাসের পরিবেশ কি?
ক্যাম্পাসের পরিবেশ মোটামুটি ভালো, সারাদিন যা দেখলাম, বেলা বাড়ার সাথে সাথে বর্জনময় বর্জনময় একটা আভাস পেলাম।
উত্তপ্ত চলছে।
এখন ছাত্র ছাত্রদল যেইভাবে ওনারা মিছিল করতেছে,
বাইরে
বাইরে যায় দেখা।
সংখ্যায় অত সাপোর্টার দেখছি না, তারপরও একটা সংশয় থেকে যায়।
আমি জানি আমি জানি সব জানি।
আবারও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনার নির্বাচনের ফলাফল ঘোষণা করতে পারবে কিনা এ নিয়ে একটা সংশয় রয়ে গেছে। সব মিলিয়ে সাংবাদিকদের কষ্টটা সবচেয়ে বেশি হচ্ছে। আমার ক্ষেত্রে আমি বলতে পারি আমার কষ্ট হচ্ছে, সুতরাং আমি বলতেই পারি সাংবাদিকদের কষ্টটা বেশি হচ্ছে। মনে হয় সারা রাতই জাহাঙ্গীরনগরে অবস্থান করা লাগতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আকাশ ভাই।
ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করার জন্য।
ধন্যবাদ। দর্শক, আমরা এত সময় জানতেছিলাম আমাদের সহকর্মী আখলাকুর রহমান আকাশ ভাইয়ের কাছ থেকে।
এ পর্যায়ে আমরা চলে যাবো নির্বাচন কমিশনের দিকে।
তিনি একজন কি করলেন ভাই
লাস্ট মুহূর্তে ভাই এখানে কি করছে আমরা ইতিমধ্যেই যেমন
লাস্ট মুহূর্তে আপনি আগুন ধরিয়ে দিলেন আপনি লাইভ।
দর্শক আমরা যেমনটি জেনেছি আমরা দেখছি এখন এই মুহূর্তে কিন্তু একজন এসপির গাড়ি কিন্তু যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে।
দর্শক আমি যদি আপনাদেরকে আরেকটু জানানোর চেষ্টা করি, আমরা দেখছি ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ে যেমন আন্দোলন চলছে তেমন কিন্তু বিএনপি চলছে। দর্শক আমরা আরেকটু জানানোর চেষ্টা করছি আপনাদেরকে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেমনটি বলুক না কেন তেমনটি তারা করতে পারে না।
যে কোনো সময় কিন্তু এখানে উত্তপ্ত পরিবেশ বিরাজ করবে, বলা যাচ্ছে না বিশ্ববিদ্যালয়।
বহিরাগত নিষেধাজ্ঞা দিলেও বহিরাগত এসে ভরে গেছে বিশ্ববিদ্যালয়।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
দর্শক আরেকটি কথা আপনাদেরকে না বললেই নয়, যেটি বলতেই হয়, না বললেই হচ্ছে না, সেটি হচ্ছে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে অতর্কিত একটি ফালতু প্রশাসন, যারা কিনা কোনোভাবেই নির্বাচনকে বৈধতা দিতে পারবে না বললেই চলে।
নির্বাচনকে কিন্তু সঠিকভাবে বৈধতা দিতে পারছে না বর্তমান নির্বাচন কমিশন।
আমি যদি আপনাদেরকে আরেকটু বলতে চাই, আজকে আমাদের সহকর্মী একজন তিনি একটি ইন্টারভিউতে বলেছেন এই প্রশাসন একটি ফালতু প্রশাসন, এই প্রশাসন নির্বাচন দেওয়ার মতো প্রশাসন না। ঠিক তেমনটি কিন্তু আজকে ঘটছে। আজকে বিশ্ববিদ্যালয়ের যে এই ছাত্রদল এবং সহ যে চারটি প্যানেল রয়েছে, মোট পাঁচটি প্যানেল, তারা কিন্তু প্রতিনিয়তই বলে যাচ্ছে।
দর্শক দর্শক এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কিন্তু খুবই উত্তপ্ত।
দর্শক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এই উত্তপ্ত বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কিন্তু খুবই উত্তপ্ত, যে কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে।
এই মুহূর্তে আমরা যাচ্ছি এই মুহূর্তে আমরা যাচ্ছি নির্বাচন কমিশনের কার্যালয়ে। সেইখানে হয়তোবা ব্যালট বাক্সতে যে ভোটগুলো রয়েছে সেগুলো গণনা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সরাসরি আমার সাথে থাকেন।
দর্শক, আমরা এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হয়েছি।
আমরা যুক্ত হয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখন আমরা আছি ট্রান্সপোর্ট এলাকায়।
এখন আমার ট্রান্সপোর্ট এলাকায় এই মুহূর্তে একটি গাড়ি থেমেছে, দেখা যাক এখানে কোনো
এই যে এই যে এই যে পুলিশের অথব্য পুলিশের গাড়ি যাচ্ছে এই মুহূর্তে, এই যে পুলিশের গাড়ি চলে যাচ্ছে,
এই পাশে বাংলাদেশ প্রয়োজনীয় একটি গাড়ি চলে গেল।
গেছে
হ্যাঁ, আমাদের সাইড দেন।
না দিছি তো।
দর্শক, আমরা সরাসরি আপনার সাথে যুক্ত আছি। এই মুহূর্তে আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের।
এই মুহূর্তে Simanto travel মাধ্যমে আপনাদের সাথে কিন্তু যুক্ত আছি,
এই যে দৌড়ে চলে যাচ্ছে আমাদের সামনে শিক্ষার্থী, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি কিন্তু তারা দৌড়াচ্ছে, আমরা তার সাথে পারছি না।
তারা কথা বলবে না।
যাই হোক, আমরা তাদের সাথে কথা বলবো না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে উত্তপ্ত পরিবেশে রয়েছে, যে কোনো সময় এক ধরনের উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনকে কেন্দ্র করে উত্তাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি কি হচ্ছে আমাদের সামনে, না বললেই নয়, না দেখালেই নয়, আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা সরাসরি আপনার সাথে যুক্ত আছি।
উত্তপ্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উত্তপ্ত, ওই যে এই যে পুলিশ প্রশাসন তারা কিন্তু এরই মধ্যে কিন্তু তারা মাঠে নেমে গেছে।
পুলিশ প্রশাসন তারা কি করছেন, কি করছেন পুলিশ প্রশাসন, আমরা আমরা দেখার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি দেখাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমরা সরাসরি।
এরই মধ্যে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা রাস্তা দিয়ে ঘোরাফেরা করছেন।
এই আমার ফোন কই,
দর্শক, এই যে সবাই কিন্তু এরই মধ্যে কিন্তু যার যার দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কিন্তু খুবই উত্তপ্ত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ঘিরে ফেলেছে চারপাশ।
ওই মায়া তিন খাই দিতে আমি। দর্শক, বিশ্ববিদ্যালয় পরিবেশ খুবই উত্তপ্ত।
দেখেও বিপদে পড়ে না।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক নারী শিক্ষার্থী তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন অফিসের দিকে। কি হতে যাচ্ছে, কি হবে আমরা কিন্তু বলতে পারছি না। এই মুহূর্তে পঁয়তাল্লিশ জন আমাকে দেখছে।
সবাই কিন্তু ভোটের, সবাই কিন্তু ফলাফলের অপেক্ষায় রয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি এক ঝাঁক নারী শিক্ষার্থী তারা কিন্তু এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমরা দেখবো
নাটক।
না, স্থিতিশীল একটি পরিবেশ রয়েছে। আমরা দেখছি দুইজন সাংবাদিক এখানটিতে দাঁড়িয়ে আছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা আমাদের সামনে এক ঝাঁক নারী শিক্ষার্থী তারা কিন্তু এগিয়ে যাচ্ছে।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কিন্তু উত্তপ্ত রয়েছে,
একটা দিই ভাই, পরে বিপদ হবে।
বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ছাত্রদল ভোট বর্জন করেছে,
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনকে কেন্দ্র করে তারা কিন্তু যে খাবার খাচ্ছে সেটি কিন্তু একদমই ভালো হচ্ছে না।
পুলিশ পুলিশ খাবার নিয়ে চলে যাচ্ছে, পুলিশ খাবার নিয়ে চলে যাচ্ছে,
অনেকে কিন্তু এই খাবার খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা যেমনটি দেখছি একজন ফ্রেশ, তিনি কিন্তু খাবারের পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
অভিযোগ করেছে।
আমরা দেখছি কিছু নারী শিক্ষার্থী তারাও যাচ্ছে। খাবার এমন একটি জিনিস
ফোন চলে আইছে, এই আল্লাহ অফিস থেকে ফোন দিছে। দর্শক, আমি বের হয়ে যাবো, আমার অফিস থেকে ফোন দিচ্ছে।
বেড়ে গেল ভাই একটা।